Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, সকাল এখন 7টা। এই গরমের দিনে একটু ভোর ভোর উঠে ভিডিওর কাজকর্ম কিছুটা এগিয়ে রাখছি। তবে জানেন তো, গতকাল রাত্রে একটুও এডিট করতে পারিনি। বাঁ হাতটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, হয়তো একপাশে শুয়ে থেকে এমনটা হয়েছে। আর ওই হাতে ব্যথা নিয়ে একদমই এডিট করতে পারিনি। কোনো রকমে একটু ঘুমিয়েছিলাম সকালবেলা, মানে ভোরবেলা উঠেছি, তবে এডিট অনেকটা ছিল জানেন। গতকালকে অনেক ভিডিও শ্যুট করেছিলাম তো ওইসব এডিট করতে করতেই মানে সকাল হয়ে গেল। একটুখানি ভয়েস দিয়েছি 1 মিনিট, এডিটটাও বাকি রয়েছে এখনও প্রায় অর্ধেকটা। সে যাই হোক, সকালবেলা উঠে ওই বাড়িতে চা করতে যাচ্ছি, আর তখন মা বলছে তোমাকে তাহলে আর যেতে হবে না, তুমি তো চা খাবে না এখন, তুমি ততক্ষণ ঝাঁটারে দিয়ে নাও, তারপর স্নান করে নেবে, নয়তো আজকে আবার সোমবার জল দেবে, অনেকটা দেরি হবে তো। আমিও ভেবে দেখলাম হ্যাঁ ঠিকই তো, আমার অনেক দেরি হবে এই ঝাড়পাট দিতে, কারণ আজকে পুরো উঠানটা ভালো মতো ঝাড় দেবো। তো মাকে বললাম ঠিক আছে তাহলে আপনি যান। তো মা আজকে গেছিলো চা করতে, আর আমি এই যে ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে এখন উঠানটা ঝাড় দিচ্ছি। গতকালকেই ভেবেছিলাম উঠানটা ঝাড় দেবো, তবে ওই ঘর গোছাতে গোছাতে এতটাই বেলা হয়ে গেছে, ওই সময় বাইরেটা যেন মনে হচ্ছে আগুন, এতটাই উত্তপ্ত ছিল। ওই ভর দুপুরে আর উঠানটা ঝাড় দিতে সাহস পেলাম না। যাই হোক, আজকে দেখুন ভালো মতো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমেই কালকের যত নোংরা বের হয়েছিল, তারপর আরও নোংরা ছিল ওই দুয়ার গোড়াটাতেই, ওই কর্নার নোংরাগুলো বালতি করে কুড়িয়ে নিয়েছি। বালতি করে কুড়িয়েছি কারণ আরও নোংরা বের হবে, হয়তো আজকে বালতি ভর্তি হয়ে যাবে। তারপর পুরো উঠানটাতে জল ছিটিয়ে নিয়েছি, আর এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। কলতলার এপাশটাও ভীষণ নোংরা হয়েছে, ঘাস হয়েছে, তবে ওগুলো আজ আর হাত দেবো না, কারণ ওইসব করতে গেলে অনেক দেরি হবে। অন্য কোনো দিন সময় করে করব, একদিন একদিন করে। এক বন্ধু আমাকে কমেন্টে বলেছিল যে একদিনে সব কাজ না করে তুমি রেগুলার একটু একটু করে করে নিও, এতে করে কয়েকদিনের মধ্যেই তোমার চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্নও হয়ে যাবে আর তোমার খুব একটা কষ্টও হবে না। আমিও ভেবে দেখলাম জানেন, একদিনে এত সব করতে গেলে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তখন আর এই নর্মাল কাজগুলো করতে পারছি না। সেজন্যই আজকে পুরোটাই পরিষ্কার করব না, এই উঠানটাই ভালো মতো পরিষ্কার করব। এই যে দেখুন এখানে কত পরিমাণ ঘাস ছিল, যতটা পারলাম ঘাসগুলো তুলে নিয়েছি। এরপর এপাশের যে সরু মতো রাস্তাটা আমাদের রয়েছে ওটা ঝাড় দিয়ে নেব।
সব থেকে বেশি নোংরা নোংরা লাগছিল এই যে এই পাশটা, অনেক কাটি কুটি, তারপর চকলেটের প্যাকেট, এই সব কিছুই পড়েছিল। তো সেগুলোই দেখুন এক জায়গাতে ভালো মতো জড়ো করে নিচ্ছি। কত নোংরা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আমার না মনের মতো কাজটা না হলে একদমই ভালো লাগে না, আর সে কারণে যে কাজগুলো আমার মনে হয় যে আমার মনের মতো করা দরকার, সেই কাজগুলো আমিই করে থাকি। এই যেমন ঘর ঝাড় দেওয়াটা আমিই করি, আর কাকিমা এখন ঘরটা মুছে দেয়, কারণ এখন এক্সট্রা কাজকর্ম সেরকম নেই, তো কাকিমা এই বাসি কাজগুলোতেও সাহায্য করে দেয়। আমার মনে হয় ঘরটা ভালো মতো ঝাড় দেওয়া থাকলে তারপর মুছে দিলেই সুন্দর লাগবে, সেটা যেমন করেই মোছা হোক না কেন। আর যদি ঘরটা ভালো করে ঝাড় দেওয়া না হয় তখন মুছলেও মনে হবে যে ঘরটা নোংরাই রয়েছে। তো সে কারণে ঝাড় দেওয়ার কাজটা আমিই করে থাকি। আর আপনারা সকলেই জানেন যে আমার ঝাড় দেওয়ার কাজটা ভীষণ পছন্দের। তবে এখন গরমে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঘাম দেয় জানেন। যাই হোক, এই পাশের ওপরটা যে কী নোংরা দেখতেই পেলেন, এখনও সম্পূর্ণ পরিষ্কার করতে পারিনি, কারণ কালি ঝুলি অনেক রয়েছে। সামনেটা কোনো রকমে একটু পরিষ্কার করে নিলাম। দেখুন বালতি একদম ভর্তি হয়ে গেছে, বললাম না আজ বালতি ভর্তি হয়ে যাবে। ঘরের সামনে এই যে সরু সরু কাঠের মতো দেখছেন, এগুলো না পেঁয়াজ ঢেরি, আমাদের যে পেঁয়াজ বীজ করা হয় ওই পেঁয়াজ বীজের পাতাগুলো, ওগুলো শুকনো হচ্ছে। তো ওগুলো আর ফেলে দিলে চলবে না, ওগুলো শুকিয়ে পরে জ্বালানি করা হবে। তো ওগুলো ওখানেই থাক, শুকানো হোক। ঝাড় দেওয়ার পরে আমি বাসি ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। মায়ের এই সময় চা মুড়ি কমপ্লিট হয়ে গেছে, মা ওদিকে চাল পাছুটছে, আর আমারও ঝাটপাট কমপ্লিট হলো। এখন এই যে হাত ধুয়ে নিচ্ছি। হাতে পায়ে এত ধুলো বসেছে, বিশেষ করে এই যে নখের ভিতরে এত নোংরা বসে গেছে, তো সে কারণে ওই বাসন মাজা সাবানটাই হাতে একটু নিলাম আর নোংরাগুলো বের করে নিলাম। এই গরমের দিনে শুধু মনে হয় একটু করে কাজকর্ম করব আর কলতলাতে এসে ঠান্ডা ঠান্ডা জল হাতে পায়ে নেব। তবে সবসময় কি গায়ে জল নেওয়াটা ভালো বলুন? এতে করে তো গরমের দিনেও ঠান্ডা লেগে যাবে। আজ তো সোমবার, ভাবছি একটু তাড়াতাড়ি স্নান করে ঠাকুরকে জল দেবো, কারণ জল দিতে আমার অনেকটা দেরি হয়। স্নানের পরে আর ইচ্ছা করে না মুড়ি খাবার কিছু বানিয়ে খেতে, তো ভাবলাম আজকে মুড়ি খাবারটা বানিয়ে দিয়েই স্নান করতে যাই। এই যে আলু কেটে নিয়েছি দুটো তিনটে মতো, এগুলোই সেদ্ধ করতে বসাবো। আলু সেদ্ধ করে শুধু ম্যাশ করে দিয়েছি, এখনও পর্যন্ত নুন তেল দিয়ে মাখাইনি, ওটা পুজোটা দিয়ে নিই তারপরে মাখাবো। তো এই যে দেখুন, তারপর এই বাড়িতে এসে স্নান হয়ে গেছে। স্নানের পরে ঠাকুর মন্দির ধোয়া মোছা সব করে নিয়েছি। আর এই যে নাইটিটা চেঞ্জ করে শাড়িটাও পরে নিলাম। পশন মামার দেওয়া শাড়িটাই আজকে পরেছি। আপনারা সকলেই জানেন সুতির শাড়ি আমার খুব ভালো লাগে, আর সুতির শাড়ি নতুন এলেই কখন পরবো এটাই আমার চিন্তা। তো সোমবার বৃহস্পতিবার এই দিনগুলো ধরেই আমার পরা হয়। আজ যেমন একটা নতুন শাড়ি পরে নিলাম। মন্দিরে আসার সময় হাতে করে একটা ধূপও নিয়ে এসেছিলাম, তো ওই ধূপটা একেবারে গেঁথে দেব। তুলসী গাছে এক গ্লাস জল ঢেলে চারিপাশটা ফুল দিয়ে ভালো মতো সাজিয়ে নিয়েছি, আর তারপর ধূপের আরতিও করে নিলাম। তুলসী মন্দিরে বসে জপটা করে নেব। রোদ্দুর একটু একটু আসছে, তবে এখন অবধি পুরো মন্দিরটাতে রোদ্দুর আসেনি, খুব বেশি গরম লাগছে না। তো এখানে বসেই জপটা সেরে নিলাম। চলুন এরপর ঘরেতে গিয়ে শিব ঠাকুরের পুজোটাও সেরে নিই।
ঘরেতে এসে এই যে শিব ঠাকুরকে ভালো মতো একবার নর্মাল জলে স্নান করিয়ে নিলাম, আর তারপর বাবার মাথায় এখন ঘি গঙ্গা জল ঢেলে নিচ্ছি। ওম নমঃ শিবায় বলে বলেই তিনবার ঢেলে নিচ্ছি জলটা। এই জলটা ঢালার পর আমি আবার একটা আলাদা বাটিতে জলটা তুলে নিই, কারণ ওই জলটা শুকিয়ে গেলে না কেমনই হয়ে যায় ঠাকুরের শরীরটা। তো সে কারণে ওই জলটা তুলে রাখি। আর তারপর দেখুন আরও এক গ্লাস নর্মাল জল আর কয়েকটা নকুলদানা দিয়ে দিলাম। আর তারপর জায়গাটা ফুল দিয়ে ভালো মতো সাজিয়ে দিয়েছি। এরপর একটা ধূপ দিয়ে পুরো ঘরটায় আরতি করে আবার ধূপটা এখানেই রেখে দেবো। আগের দিন তো রুমটা ডিপ ক্লিন করেছিলাম, তবে বাসি কাপড়ে আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করিনি। স্নানের পরে কিন্তু ওই জায়গাটা ভালো মতো পরিষ্কার করে দিয়েছিলাম। আজকে শুধুমাত্র যে ধূপের ছাইটা পড়েছিল ওটা পরিষ্কার করে নিলাম। ফুল দিয়ে সাজানোর পর জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, পুজো দেওয়া আমার হয়ে গেছে। তারপর এই যে ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। নিচের যে তারটা খাঁচানো আছে ওই তারটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, আর সেই কারণেই ছাদে এসে জামা কাপড় কটা মেলে দিচ্ছি। নিচেতে মেললে কি বলুন তো, ওই যতবার ঘরে আসি ওই জামা কাপড় যেগুলো শুকিয়ে যায় তুলে নেওয়া হয়, তবে ছাদে মেললে আবার সাত করে আসতে হয় ছাদে জামা কাপড় তোলার জন্য। যাই হোক, আজকে আর আমাকে আসতে হয়নি, আমার শাশুড়ি মাই জামা কাপড় কটা তুলে নিয়েছিল। এই যে মেলে দিয়েছি। চলুন এরপর ওধারের বাড়ি যাই। এখনও অবধি সকালের খাবার কিছুই খাইনি, যাই গিয়ে ওধারে মা আমি সকলে মিলে খেয়ে নিই। স্নানের আগেই তো আলু সেদ্ধটা করে রেখেছিলাম, এখন শুধুমাত্র জিরে লঙ্কা ফোড়ন দিয়ে মাখিয়ে এই যে তিনজন মিলে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর বাসনপত্র আমি মেজে দিলাম, মা কল পাম্প করে ধুয়ে দিল। এখন এই যে ওধারের ঘরে রাখতে যাচ্ছি। সময় এখন 11টা 10-15 এরকম হবে। এই সময় এই যে রান্না বসিয়েছি। আগের দিন থেকে আমাদের মাছ ভাজা চলছে, আর সে কারণে দেখুন কড়াইয়ের কি অবস্থা, মাছ ভাজতে ভাজতে কড়াই একদম পুড়ে গেছে। আমাদের গ্রামের একদম শেষ মাথায় একটা পুকুরে জল কমানো হয়েছে। ছোট কাকু গেছিল মাছ ধরতে, আর সে কারণেই এত মাছ। তো ওই মাছ ভাজতে ভাজতে কড়াইয়ের অবস্থা ভীষণ খারাপ। যাই হোক, আবারও সকালবেলা মাছ ভাজা হলো। আর তারপর আমি এই যে রান্না বসিয়েছি। আজ দুপুরে বানাবো বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঝাল দেওয়া। তো সে কারণে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছটা একবার ভেজে নিলাম। ওটা ভাজাই ছিল, একটু গরম করে নিলাম বলতে পারেন। আগের দিন বিকেলবেলাতেই ওগুলো ভেজেছে। তো এই যে দেখুন গরম করে নেওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভালো মতো ভেজে নেওয়ার পরে অল্প পাঁচ ফোড়ন দিয়ে এই যে বেগুনটা দিয়ে দিলাম। এরপর বেগুন আলু তেলের সাথে মাখিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। উনানে আঁচটা এই সময় বেশ ভালোই রয়েছে, তবে বেশিক্ষণের জন্য নয়, কারণ একটু আগেই ভাত নামিয়েছে, ভাত নামানোর পরে একটু আঁচ বেড়েছে। তো ওই আঁচটাতেই কাকিমা বলল তাহলে এই রান্নাটা বসাও, তারপরে না হয় আবারও আঁচ দেবো। মনে তো হচ্ছে এই আঁচটাতেই হয়ে যাবে, তারপর দেখা যাক। এখন এই যে বেগুনের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে লবণ হলুদ অল্প চিনি দিয়ে দিলাম। তারপর বেগুন আলুর সাথে ভালো মতো লবণ হলুদ চিনি মাখিয়ে নেওয়ার পরে এই যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার সাথে সাথে 2 বাটি জলও দিয়ে দিলাম। জলটা একটু কমই দিলাম, কারণ বেগুন আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
সর্ষের গন্ধটা যাওয়ার মতো জলটা দিলাম। এরপর জলটা যতক্ষণ না কমছে ততক্ষণ মশলার সাথে এই বেগুন আলু ভালো মতো ফোটাবো। এই যে দেখুন বেশ ভালোই ফুটছে, তবে মনে হচ্ছে আঁচটা এই সময় একদম ঝিমিয়ে গেছে, প্রচুর আস্তে আস্তে হচ্ছিল। তো কাকিমাকে বললাম, কাকিমা তাহলে দুটো কাঠ দিয়ে দেবেন কি? তো এই যে কাকিমা এখন দুটো কাঠ এই উনানের ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছে। রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে, লবণটা চেখে দেখলাম ঠিকঠাকই আছে। তো এই যে এই সময় নামিয়ে নেব। বেশ ভালোই কালারটা চলে এসছে। সর্ষে বাটনার তরকারি এইরকম কালার এলেই বেশ ভালো লাগে। উনান থেকেই তরকারিটা এখন এই যে নামিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা দিন পরে তো এই রান্নাশালে এলাম, তার উপর এই দুদিন বীভৎস গরম পড়েছে, এতটাই কষ্ট হচ্ছে গরমে কি বলবো আপনাদেরকে। তার উপর আমার একটু বেশি পরিমাণে ঘাম দেয়, আর সেজন্য মানে অল্পতেই আমার মনে হয় যেন মাথা ঘুরছে, এই হচ্ছে। রান্নাটা নামানোর পর কাকিমা বলল, তুমি একটু ফ্যানের তলায় বসো, আর একটা রান্না কাকিমা করে নেবে, ওটা হচ্ছে মাছের টক। তো ওই টকটা কাকিমা বানিয়ে নেবে, বলছে আঁচ দেওয়ার আগে ওই টকটা কাঠেতেই করে নিই, তারপরে আঁচটা দেবো, তারপরে তুমি বাকি রান্নাটা করবে। তো এই যে আমি এখন এখানে বসলাম ফ্যানের তলায়। রান্নাশালে তো আমরা দুজনই রয়েছি, তবে সব থেকে বেশি ঘাম দিচ্ছে আমার, আর সে কারণে কষ্টটাও খুব লাগছে। কাকিমার মাছের টক রান্নাটা হয়ে যাওয়ার পরে আবারও আঁচ দিয়ে দিয়েছে। আঁচটা খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, উনানটা গরম ছিল তো। আর তারপর দেখুন আমি এখন মাছের ঝোলটা বসাবো, কাঁচকলা আলু আর মাছের ঝোল বানাবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, প্রথমে আলুটা দিলাম। আলু কাঁচকলা আগে ভেজে রেখেছি, আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষালাম, আর তারপর কাঁচকলাগুলো দিয়ে একটুখানি কষাবো, কারণ কাঁচকলা বেশি সেদ্ধ করলে আবার গলে যাবে। অল্প জল দিয়ে একটু মতো কষাবো। এই যে কাঁচকলাগুলো দেখছেন, এগুলো আমি আমাদের বাড়ি থেকে এনেছি। ওই যে একদিন গ্রামের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের কলা গাছে দুই কান্দি কলা হয়েছে, তবে কিভাবে কি জানি এক কান্দি কলা পড়ে গেছে। তো ওই কাঁচকলাগুলোই মা আমাকে কটা দিয়েছে, ওই কাঁচা কলাগুলোই এনেছি। আর এই যে আজকে ঝোলও বানিয়ে দিলাম। মশলার সাথে আলু কাঁচকলা অল্প কষিয়ে নিয়ে এই যে জল ঢেলে দিয়েছি। এরপর ভুটভুট করে এটা ফুটতে থাকুক, কারণ আলুগুলো মনে হচ্ছে সেদ্ধ হচ্ছে না। একটা দুটো বেশ ভালোই সেদ্ধ হয়ে যাচ্ছে, আবার একটা দুটো একটু শক্ত রয়ে যাচ্ছে। ঠাকুমা কাটলে একটা দুটো মোটা কাটবে, একটা দুটো সরু কাটবে, এই হয়ে থাকে, একরকম সাইজের কাটে না, আর সেই কারণেই এমনটা হয়ে যায়। ওই জন্যই রান্না করলে, আমি রান্না করলে মূলত সবজিটা আমিই কেটে থাকি। যাই হোক, বেশ খানিকক্ষণ ঝোলটা ফোটানোর পরে এই যে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই সময় মাছগুলো দিয়ে দিলাম। চারাপোনা মাছের ঝোল হবে। কাকিমা মাছগুলো আগেই ভেজে রেখেছিল, তো ওই ভাজা মাছগুলো এখন গুনতি করে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর খুব বেশি ঝোলটা ফুটাইনি, একটুখানি ফুটিয়েছি, আর তারপর দেখুন এখন নামিয়ে নিচ্ছি। আজ তো রান্না বান্না বসাতে বসাতেই 11টা 10-15 হয়ে গেছিলো। ভাবলাম আজ বুঝি 12:30 12টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবো না, তবে জানেন তো আজও 12:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। সব কিছুই ভাজাভুজি আগে হয়ে গেছে, তো সে কারণে এত তাড়াতাড়ি হয়ে গেল। তো এই যে দেখুন রান্না শেষ করে রান্নাটা কাকিমা ঘরে রেখে দিল, আর আমি এদিকে জলটা ফেলে দিলাম, কড়াই ধোয়া জলটা। আজকে জানেন তো কড়াইটা মাজতে হবে, কারণ ভীষণ পরিমাণে পুড়েছে। তো ওই পোড়া কড়াইটা ধরে এই যে এখানে নামিয়ে দিলাম। কাকিমা বললো গরম কড়াই তুমি আর ওই ধারে নিয়ে যেতে পারবে না, এখানেই নামিয়ে দাও, আমি পুকুর ঘাটে মেজে নিয়ে আসবো।
আজকে একটা নতুন বুদ্ধি বার করেছি। কাকিমাকে বলেছি, কাকিমা কাল থেকে না প্রথমে রান্নাটা করে নেব, তারপরে ভাত বসাবেন। এতে করে গরমের মধ্যে ওই খুন্তি নাড়তে হবে না, ভাতটা ফুটফুট করে ফুটবে, তারপর আপনি নামিয়ে নেবেন, ততক্ষণ ফ্যানের তলায় বসলেও হবে। বলছে ঠিক বলেছো, ওটাই করবো কাল থেকে। যাই হোক, এধারে ঘরে এলাম, মায়ের শাড়িটা দেখছি ধুলোতে লুটাচ্ছে, ওটা তুলে রাখলাম, তারপর হাত মুখ ধুয়ে একেবারে শাড়িটা নিয়ে এই যে ঘরেতে চলে এলাম। এটা এরপর জায়গা মতো রেখে দেবো, শুকিয়েও গেছে তো। দুপুর এখন 2:30, এই সময় সকলের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে বাসনপত্র এই যে কলতলাতে নিয়ে এলাম। আর চুলটা জানেন তো আমার ভিজে ছিল, সে কারণে দেখলাম মাঝ বরাবর চুলটা কেমন ভিজে রয়েছে, আর সেজন্যই দুই দিকে দুটো কাংড়া এঁটেছি। তো এখানে এসে এখন বাসনপত্র মেজে নিচ্ছি। ভীষণ রোদ্দুর জানেন, এত রোদ্দুর মানে পুড়ে যাওয়ার মতো অবস্থা। শাড়ির আঁচলটাই মাথায় ঘোমটা করে নিয়ে নিয়েছি। মা বলল যে তুমি ঘরেতে যাও, আমি ধুয়ে নিচ্ছি। তবে মায়েরও তো একা একা ধুতে কষ্ট হবে বলুন, কাকিমার ওদিকে এখনও খাওয়া হয়নি। তো আমি বললাম তাহলে মা আমি মেজে দিচ্ছি, আপনি ধুয়ে নিন। তো মা এই যে পাম্পটা চালিয়েছে, পাম্পের জলেই এখন বাসন কটা ধুয়ে নিচ্ছে। এই ভিডিও এডিট করতে করতে এই সময় যে আমার কী পরিমাণ গরম লাগছিল সেটা এখনও আমি উপলব্ধি করতে পারছি। মানে এতটাই গরম লাগছিল যে কি বলবো আপনাদেরকে। কোনো রকমে হাতে মুখে জল নিয়েই ভাবলাম যাই এরপর ঘরেতে গিয়ে বসি। আজ আর এখনও ভিডিও এডিট ভয়েস হয়নি জানেন, জানি না কখন কি কমপ্লিট করতে পারবো। আপাতত এখন একটু রেস্ট নিই। বিকাল এখন 5:30, মা বাবা দুজনেই রেডি হয়ে গেছে। মা আজকে ওনার বাবার বাড়ি যাবেন, তো এই জন্যই রেডি হয়েছে। আর খুশিটা দেখছেন, বাবার বাড়ি যাওয়ার আনন্দ, তার উপর বুনিও আসবে তো সে কারণে আরও খুশি, মা মেয়ে দুজনেই যাবে। তো এই যে রেডি হওয়ার পরে মা এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আমাকেও যেতে বলছিল, তবে এই বীভৎস গরমে আমি আর গেলাম না।
আমার সাবধানে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, ফোন করবেন গিয়ে পরে।
ভালো থাকবে।
চলো। প্রচুর গরম, দেখবেন আবার ওখানে লোকেজনে আরও গরম হবে।
না চলো, হয়ে যাবে তো।
ও মা, আমি আর যাবো না তাহলে। হ্যাঁ, আমি এখানে দাঁড়াচ্ছি।
ভালো থাকবে না, খেলবে।
হুম হুম হ্যাঁ, খেয়ে নেবো। ফোন করে দেবেন একবার গিয়ে পরে। সবাইকে বলে যাচ্ছে দেখতে, দেখবেন কিন্তু আমাকে। কাঁদছি তো, আমার মন খারাপ লাগছে তো, কিন্তু কি করবো। দুদিন বাবারে, কদিন আবার, আমার ভালো লাগে না একা একা।
সত্যি বলতে সুব্রত না থাকলে আর সেই সময় যদি মা বাবাও কোথাও যায় তখন ভীষণ খারাপ লাগে, একদমই ইচ্ছা করে না শ্বশুরবাড়িতে থাকতে। তবে কি আর করব, কখনো কখনো খারাপ লাগাটাকে লুকিয়েও ওনাদেরকে ছুটি দিতে হয়। এই যে আজ যেমন যাচ্ছে, বাবার কিন্তু পিছুটান রয়ে গেছে। বাবা বারবার বলছে অনু তুমি গেলে ভালো হতো, তাহলে আমার আর পিছুটান থাকতো না। চলুন মা বাবা বেরিয়ে পড়ুক, আমার আজ অনেক কাজ জানেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।